তীব্র তাপের কারণে কিছু রোগ হতে পারে, শারীরিক সমস্যা হতে পারে, সেগুলো নিয়ে আলোচনা করব। এই বিষয়টি না এতদিন আমাদের দেশে এত গুরুত্বপূর্ণ ছিল না, কারণ আমরা একটি নাতিশীতোষ্ণ দেশে বসবাস করতাম। আমাদের এখানে না শীত না উষ্ণ এরকম একটি জলবায়ু আমাদের দীর্ঘদিন ছিল। কিন্তু গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে দেখা গেছে যে এখন তীব্র তাপ আমাদের দেশে আমাদের ফেস করতে হচ্ছে এবং আমাদের কখনো কখনো হিট অ্যালার্ট জারি করছে, যার কারণে আমরা কিন্তু এই বিষয়গুলো নিয়ে কনসার্ন হয়ে যাচ্ছি। তো সুতরাং সূর্যের যে তাপ, সেই তাপের কারণে যে পাঁচটি শারীরিক সমস্যা হতে পারে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। কি কি পাঁচটি শারীরিক সমস্যা হতে পারে? এক নম্বরে এটা থেকে হিট র্যাশ হতে পারে, তারপরে এটা থেকে সানবার্ন হতে পারে, হিট ক্রাম্পস হতে পারে, হিট এক্সহশন হতে পারে এবং হিট স্ট্রোক হতে পারে। তো এই যে পাঁচটি শারীরিক সমস্যা সূর্যের তাপ থেকে হতে পারে সেগুলো সম্পর্কে একটু বিস্তারিত ধারণা দিচ্ছি। প্রথমত হলো হিট র্যাশ। এই হিট র্যাশ হলো আপনি দেখবেন যে যদি প্রখর সূর্যের তাপের ভিতরে আপনি কিছুক্ষণ থাকেন তাহলে চামড়াটা একটু লালচে হয়ে যায়। এইটা যে র্যাশ, স্কিনে যে র্যাশ হয়, এই র্যাশটাকেই হলো হিট র্যাশ। তো এটা বড় কোনো সমস্যা নয়। আপনি যদি আবার ছায়ায় ফিরে আসেন, একটু চোখে মুখে বা শরীরে পানির ঝাপটা দেন, পানি ছিটিয়ে দেন বা পানি দিয়ে দেন, ঠান্ডা পানি, তাহলে আপনি কিন্তু দেখবেন যে এটা আপনার ঠিক হয়ে গিয়েছে। কিন্তু এর পরের যে ধাপ সেটা হলো যদি আপনি এই হিট র্যাশ হওয়ার পরেও অনেকক্ষণ আপনি সূর্যের আলোতে আপনাকে থাকতে হয় বা আপনি থাকেন, তাহলে ওই জায়গাটা দেখা যাবে যে ব্লিস্টারের মতো হয়ে যায়, পুড়ে যায় একদম। এটা হলো সানবার্ন। তারপরে যদি দেখা যায় যে আপনি সূর্যের আলোর ভিতরে আছেন, তাপের ভিতরে আছেন এবং সেখানে আপনাকে পরিশ্রমের কাজ করতে হচ্ছে, শারীরিক পরিশ্রমের কাজ করতে হচ্ছে, অথবা আপনি যদি প্রচণ্ড তাপের ভিতরে ব্যায়াম করেন অথবা শারীরিক পরিশ্রমের কাজ করেন, তাহলে আপনার প্রচুর ঘাম হবে। ঘাম হয়ে আপনার শরীরের মিনারেলস, ইলেকট্রোলাইটস এগুলোর ইমব্যালেন্স হয়ে আপনার মাসেল ক্রাম্প হবে, মাসেল পেইন হবে, হাত পা দেখবেন যে কামড়াবে, ব্যথা করবে। এটা হলো হিট ক্রাম্প। এই হিট ক্রাম্প হলে আপনাকে কি করতে হবে? প্রচুর পানি খেতে হবে অথবা ওরস্যালাইন খেতে হবে, তাহলে এটি ঠিক হয়ে যাবে। তারপরের যে ধাপটি সেটি হলো হিট এক্সহশন। হিট এক্সহশন হলো আপনি যদি দীর্ঘ সময় ধরে তাপের ভিতরে থাকেন তাহলে আপনার প্রচুর ঘাম হবে, ঘাম হয়ে শরীর থেকে পানি বের হয়ে যাবে, আপনার শরীরে পানি শূন্যতা দেখা দেবে, আপনার প্রেশার কমে যাবে, আপনার পালস রেট বেড়ে যাবে, আপনার মাথা ব্যথা হবে, বমি বমি ভাব হবে, হ্যাঁ, আপনার পেটে ব্যথা হতে পারে, মাসেল পেইন হতে পারে এবং খুব দুর্বল লাগবে। এই ঘটনাগুলো, এই উপসর্গগুলো দেখা দিলে আপনি তখন বুঝবেন যে আপনার হিট এক্সজশন হচ্ছে। হিট এক্সজশন হয়ে আপনাকে যেটা করতে হবে, সূর্যের আলো বা তাপ থেকে সরাসরি ছায়ায় চলে আসতে হবে, জামা কাপড়, জুতো এগুলো খুলে ফেলতে হবে, যত অল্প পরিমাণ জামা কাপড় গায়ে রাখা সম্ভব সেটুকু শুধু রাখবেন, বাকি শরীরের অংশটুকু ঠান্ডা পানি দিয়ে মুছে দিতে হবে, অথবা ঠান্ডা পানি দিয়ে গোসল করাতে হবে, অথবা ঠান্ডা পানি দিয়ে কাপড় চোপড় ভিজিয়ে সেই কাপড় পেঁচিয়ে রাখতে হবে শরীরে। তো এই প্রক্রিয়া অবলম্বন করলে দেখবেন যে ঘন্টাখানেকের ভিতরে আপনার হিট এক্সজশনের সিমটমসগুলো চলে যাবে, আপনি সুস্থ হয়ে উঠবেন। যদি 1 ঘন্টা এই প্রক্রিয়া অবলম্বন করার পরেও আপনার শারীরিক সুস্থতা ফিরে না আসে, তাহলে অবশ্যই আপনাকে হাসপাতালে যেতে হবে এবং আপনার এটা হিট স্ট্রোক হতে পারে কিনা, হিট স্ট্রোকের ডেভেলপ করেছে কিনা বা সমস্যা হয়েছে কিনা, সেটার জন্য আপনার চিকিৎসকের অ্যাটেনশন নিতে হবে এবং চিকিৎসা নিতে হবে। তো যদি হিট এক্সজশন পর্যায়ে আমরা চিকিৎসা করতে পারি, তাহলে কিন্তু হিট স্ট্রোকটাকে আমরা প্রিভেন্ট করতে পারবো। কারণ হিট স্ট্রোক হলো একটি মেডিকেল এমার্জেন্সি। হিট স্ট্রোক কারো হলে এখান থেকে কিন্তু কার্ডিয়াক এরিথমিয়া হতে পারে, অর্থাৎ হার্টের সমস্যা হয়ে রুগী কিন্তু মারা যেতে পারে। তো হিট এক্সজশন থেকে হিট স্ট্রোকে যখন যাবে একজন রুগী, হিট স্ট্রোক হবে, তখন আপনি কিভাবে বুঝবেন? সেটা বোঝার উপায় হলো, দেখবেন যে তখন রুগীর আর ঘাম হবে না, রুগীর সকল ঘাম শেষ, এরপরে শুধু শরীরের তাপমাত্রা বাড়তে থাকবে এবং তাপমাত্রা 104 ডিগ্রি, 105 ডিগ্রি, 106 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত চলে যাবে। আপনি যখন টাচ করবেন, স্পর্শ করবেন, দেখবেন যে প্রচুর গরম। আর হলো তার ব্রেন ডিসফাংশন হয়ে যাবে, ব্রেন কাজ করবে না। এই ব্রেন যে কাজ করবে না সেটা কিভাবে বুঝবেন? বুঝবেন যে তার ব্যালেন্স হারিয়ে ফেলবে, কথাবার্তার কোনো ঠিক থাকবে না, কনফিউশন ডেভেলপ করবে, তন্দ্রাচ্ছন্নতা থাকবে, এমনকি অজ্ঞান হয়ে যেতে পারে। তো এই রুগী তো হিট এক্সজশনে বলেছিলাম যে অনেক বেশি দুর্বল বোধ করবে, মাথা ব্যথা হবে, বমি হবে, কিন্তু এই পর্যায়ে যখন আসবে হিট স্ট্রোকে, তখন দেখবেন যে রুগীর জাস্ট চলাফেরার মধ্যে ব্যালেন্স নেই, কথাবার্তার মধ্যে কোনো ব্যালেন্স নেই এবং তিনি ঠিকঠাকভাবে কোনো কিছু বলতে পারছেন না, করতে পারছেন না এবং এক পর্যায়ে রুগী অজ্ঞান হয়ে যাবে। এই রুগীকে খুব দ্রুত চিকিৎসা করতে হবে, এমার্জেন্সি চিকিৎসা করতে হবে, মেডিকেল এমার্জেন্সি এটা। এবং যদি আপনি এমার্জেন্সিতে এটা চিকিৎসা না করেন, আর্জেন্ট এটার চিকিৎসা না করেন, তাহলে রুগীর কিন্তু মারা যাবে। রুগীর কার্ডিয়াক অ্যারিথমিয়া হতে পারে, রুগী মারা যেতে পারে। তখন আপনাকে নিজে নিজে আর চিকিৎসার কোনো ব্যবস্থা করবেন না, দ্রুত হাসপাতালে নিয়ে যাবেন। তো এই যে নূতন একটি প্রবলেম আমরা এখন ফেস করছি, তীব্র তাপদাহ, এই হিট থেকে আমাদের এই 5টি শারীরিক সমস্যা হতে পারে। আপনাদের যদি এই 5টি শারীরিক সমস্যার উপসর্গগুলো জানা থাকে, পর্যায়ক্রমগুলো জানা থাকে, তাহলে আপনি কিন্তু নিজে নিজে এগুলো প্রিভেন্ট করতে পারবেন যে হ্যাঁ, আপনার এখন হিট র্যাশ হচ্ছে, এরপরে আপনার সানবার্ন হবে, তারপরে হিট ক্র্যাম্প হবে, হিট এক্সজশন হবে, তারপরে হিট স্ট্রোক হবে। তাহলে আপনি যখনই দেখবেন যে আপনার সানবার্ন হচ্ছে অথবা আপনার হিট ক্রাম্পস হচ্ছে, সাথে সাথে আপনি যদি পানি খান বা ওরসালাইন খান, আপনি কিন্তু সুস্থ হয়ে যাবেন। বা হিট এক্সজশন হচ্ছে, তখন যদি আপনি প্রচুর পানি খান বা ঠান্ডা পানিতে গোসল করেন, হ্যাঁ, তা ছায়ায় থাকেন বা ঠান্ডা পানিতে কাপড় চোপড় ভিজিয়ে সেই কাপড় চোপড় পরে থাকেন, তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। আপনি তখন হিট স্ট্রোকে আর যাবেন না, হিট স্ট্রোকের ক্ষতির মুখে আপনি পড়বেন না। হিট স্ট্রোকের ক্ষতির মুখে পড়লে কিন্তু সেখান থেকে সাডেন ডেথ হতে পারে। সুতরাং এই জিনিসগুলো সবার জানা প্রয়োজন এবং জানা থাকলে আপনি সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারবেন। আর আমরা এটি প্রিভেনশন কীভাবে করতে পারি? যখন আমাদের তাপদাহ চলে, হিট অ্যালার্ট দেয়া হয়, তীব্র তাপদাহের সময়ে আমাদের কতগুলো নিয়ম মেনে চলতে হবে। সেটি হলো সকাল 11টা থেকে বিকেল 3টা পর্যন্ত এই সময়ে বাইরে রোদের ভিতরে কাজ করা কমিয়ে ফেলতে হবে এবং যদি কাজ থাকে তাহলে শারীরিক পরিশ্রম যত কম করা সম্ভব সেই কম পরিশ্রম করে কাজটি করে আসতে হবে। অর্থাৎ বেশি যাতে ঘাম না হয়, বেশি যাতে শারীরিক পরিশ্রম না হয়, সেইভাবে কাজ করতে হবে। যারা ডায়াবেটিস, হার্টের রুগী, তাদের এই সময়ে ব্যায়াম করা থেকে বিরত থাকতে হবে। যদি একান্তই ব্যায়াম করেন তাহলে বাসায় ব্যায়াম করবেন এবং সেটা সম্ভব হলে যাদের সুবিধা আছে এসি রুমে ব্যায়াম করবেন এবং ব্যায়ামের আগে এবং পরে প্রচুর পানি পান করবেন। তো যদি দেখা যায় যে এরপরও আপনাদেরকে বাইরে কাজ করতে হয়, যারা শ্রমজীবী মানুষ বাইরে রোদের ভিতরে কাজ করতে হয়, তারা যেটা করতে পারেন যে আপনি কিছুক্ষণ কাজ করলেন, আবার একটু বিশ্রাম নেবেন। একটানা কাজ করা যাবে না। কতক্ষণ কাজ করলেন, প্রচুর ঘাম হয়েছে, তাহলে একটু পানি খেয়ে নেবেন, বিশ্রাম নিয়ে নিয়ে তারপরে আবার কাজ করবেন। এভাবে কাজ করতে হবে, না হলে আপনি কিন্তু বড় একটা শারীরিক ক্ষতির সম্মুখীন হয়ে পড়তে পারেন। তো এই গরমের দিনগুলোতে সতর্কতা এগুলো মেনে চললে আপনি সুস্থ থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।